Record দামে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। 16 ডিসেম্বরের মিনি নিলাম থেকে 2 কোটি রুপি থেকে তার মূল্য বেড়ে দাঁড়িয়েছে 9 কোটি 20 লাখ রুপি। কাটার মাস্টারকে নিয়ে একাধিক দলের কারাকারি দেখে মনে হয়েছে আরও আগে নাম উঠলে সেই দাম বাড়ত আরও অনেক বেশি। তবে ফিজের আইপিএলে দল পাওয়ার খবর এখন খানিকটা পুরনো। আলোচনা হচ্ছে তার কলকাতার একাদশে জায়গা পাওয়া কিংবা ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এনওসি পাওয়া বা না পাওয়া নিয়ে। নিলামের 2 দিন আগে অর্থাৎ 14 ডিসেম্বর বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএলের জন্য নন অবজেকশন সার্টিফিকেট বা এনওসি পাওয়া না পাওয়া নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করে ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় সংবাদ মাধ্যম ক্রিকবাজ, যেখানে বলা হয় আইপিএল চলাকালীন সময়ে বাংলাদেশ দ্বিপাক্ষিক সিরিজ খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে তাদেরই ঘরের মাটিতে। ফলে পুরো সময়ের জন্য আইপিএলের এনওসি পাওয়া কঠিন মুস্তাফিজের। তবে সেই প্রতিবেদনেই দেখা যায় বিসিবির পরিচালক এবং ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম বলেছেন, ক্রিকেটারদের সর্বোচ্চ ছাড় দেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তাদের শুধু জাতীয় দলে আনা হবে ন্যূনতম প্রয়োজনে। ফলে বোঝাই যাচ্ছে এপ্রিলে নিউজিল্যান্ডের বিপক্ষে যেই 3 ম্যাচের টি-20 এবং 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার কথা রয়েছে বাংলাদেশের, সেখানে খেলতে হয়তোবা আইপিএলের মাঝপথে কলকাতা ছেড়ে চলে আসতে হতে পারে মুস্তাফিজকে।
Style feature, next level, Walton, side by side fridge.
তবে অন্য যে কোনো বারের তুলনায় এবার অনেক বেশি সময়ের জন্যই এনওসি পাচ্ছেন বাংলাদেশের ক্রিকেটাররা। কদিন আগেই অনুষ্ঠিত হওয়া আবুধাবি টি-10 লিগে খেলতে গেছেন তাসকিন সাইফরা। মুস্তাফিজ তাসকিনরা এখনও আছেন আইএল টি-20 লিগে। এছাড়া রিশাদকে ছাড়া হয়েছে বিগ ব্যাশ লিগের জন্য। ফলে ধারণা করা যাচ্ছে মুস্তাফিজও পেতে যাচ্ছেন বেশ লম্বা সময়ের জন্য বোর্ডের পক্ষ থেকে এনওসি। ফিজের এনওসি পাওয়ার সম্ভাবনা নিয়ে কথা বলেছেন বাংলাদেশ জাতীয় দলের টিম ম্যানেজার নাফিস ইকবালও। বলেন, আইপিএল দলগুলো জেনে বুঝেই এত দামে দলে ভিড়িয়েছে মুস্তাফিজকে।
মুস্তাফিজ যেহেতু 9 কোটি 20 লাখ টাকায় যাচ্ছেন, বিষয় সেটা না, বিষয়টা হচ্ছে ওই সময় হয়তো নিউজিল্যান্ড সিরিজ থাকবে, ন্যাশনাল টিমের সিরিজ থাকবে, হয়তো তার ফুল টাইম এনওসি পাওয়া হবে না। ওই ইস্যুগুলো উঠলে কি মানে বিষয়গুলো কমপ্লেক্স হয়ে যাবে মনে হয়?
I have no idea. এটা আসলে বিসিবির পার্ট এবং তাদের সাথে নিশ্চয়ই ওইভাবে ওরাও রিসার্চ করেছে বা ওরাও জেনেই ওকে এভাবে রিক্রুট করেছে। সো I am sure তারা সব ব্যাকগ্রাউন্ডগুলো চেক করেই তাকে এভাবে রিক্রুট করেছে।
তবে ফিজের পুরো আসরে খেলা কিংবা না খেলা পুরোটাই নির্ভর করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর। আগামী 26 মার্চ থেকে শুরু হবে আইপিএলের এবারের আসর, শেষ হবে 31 মে। অপরদিকে এপ্রিলে নিউজিল্যান্ডে খেলতে যাবে বাংলাদেশ। তবে দর্শকদের চাওয়া KKR এর হয়ে ফিজ খেলুক আইপিএলের পুরো আসর, নিজেকে নতুন করে প্রমাণ করুক বিশ্বের সবথেকে বড় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে বাঘা বাঘা সব ব্যাটারদের সামনে। Adib Ashraf, Cricfrenzy.